চুলটা ভিজে। হ্যালো, সকলে লাইভে জয়েন করো। কি পোকা এটা! হ্যালো, হাই, সকলে লাইভে জয়েন করো তাড়াতাড়ি। চুলটা এত ভিজে, বেলে রেখেছিলাম না, ভিজে। হ্যালো, সকলে লাইভে জয়েন করো। সকলে কেমন আছো একটু বলো, সকলে কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, জয়েন করেছো কে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে চলে এসছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত লাইভে আসা তাদের আশা রিকোয়েস্ট করছি, অবশ্যই অবশ্যই লাইভে জয়েন করো সকলে। লাভ দিচ্ছি, love love love, thank you thank you. Hello, সকলে জয়েন করো, সাতজন এসছো, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো সকলে, সকলকে বলছি কমেন্টস করো সকলে, কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও।
আর সাতজন থেকে দুজন জিরো হয়ে গেছে, কি অবস্থা। হ্যালো, সকলে লাইভে চলে এসো, জয়েন করো ঝটাপট, লাইভে চলে আসো। আমি এসে গেছি পাপিয়া, তোমাদের জন্য লাইভে চলে আসলাম আড্ডা দিতে। তোমরাও চলে আসো ঝটাপট লাইভে। কে কোথায় আছো ঝটাপট করে লাইভে জয়েন করে দাও। হাই, অনেক কমেন্ট করেছে তো এই তো না। প্রদীপ নমস্কার। মিম হাই। এমডি। শো করছে প্রীতম দত্ত, হিন্দি নাহি আপি।
হ্যালো, সকলে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। আমি এসে গেছি পাপিয়া লাইভ অপশানে, তোমরাও লাইভে জয়েন করো। শুভ সন্ধ্যা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করোনি, অথবা তোমরা তাড়াতাড়ি ঝটাপট লাইভে জয়েন করো। মশা খাচ্ছে মশা। হ্যালো হ্যালো, এটা কে? সো মিয়া। হ্যালো, সকলে কোথায়? জয়েন করো। হ্যালো, জুম করো কিছু কি রাজেশ ফ্রেশ জুম করো। আচ্ছা, ফ্রেশ জুম করো, ফ্রেশ জুম করেছি, জুম করেছি। হ্যালো, সকলে জয়েন করো, সকলে তাড়াতাড়ি ঝটাপট লাইভে চলে আসো, একটা করে কমেন্টস কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে বুঝতে পারবো তো কোথা থেকে লাইভটা দেখছো তোমরা, অ্যাড হয়েছো লাইভে। সব বন্ধুরা কোথায়? কত বাহানা হয়ে গেছে। দেখি এটা দিয়ে আগে স্ট্যান্ডে। হুম, এবার ঠিক আছে।
কিছু কি এটাকে এসছে ঋত্বিক। আরে ঋত্বিক বাবু চলে এসছে। হ্যালো ঋত্বিক বাবু, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো ঋত্বিক? ঋত্বিক বাবু কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো? বাড়ির সকলে কেমন আছে? ফার্স্ট টাইম লাইভ এসছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঋত্বিক। তুমি ফার্স্ট টাইম লাইভ এসছো তাই তো? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। আচ্ছা, গরম কেমন পড়ছে? গরম কেমন পড়ছে? গরম কেমন দিচ্ছে বলো? জ্বলে জ্বলে যাচ্ছে, যেখান থেকে দিচ্ছে। সাবস্ক্রাইব করে দিচ্ছি, ওকে thank you. করে দিচ্ছি না, করে দাও। বৌদি কেমন আছো? আমি অভিজিৎ বলছি। How are you? ভুলে গেছি কে অভিজিৎ বলছো, ভুলে গেছি। এর আগে কি এসছিলে? Abhijit electric and plumbing. আচ্ছা, কেমন আছো অভিজিৎ বাবু, কেমন আছো বলো? তুমি কি ফার্স্ট টাইম লাইভ এসছো? যদি এসে থাকো অবশ্যই হ্যাঁ কি না উত্তর দাও, ঠিক আছে? অবশ্যই তুমি মনে হয় ফার্স্ট টাইম এসছো, এর আগে। হ্যালো কে? আচ্ছা না ঢোকা না, তুই খোল না দরজাটা। কার সাইকেল? আচ্ছা মেজো মামা কই? আচ্ছা সাইকেলটা রাখ না, রেখে না গেটটা খোল না, আমার যেতে হবে। ওকে, প্রথমবার, ও thank you live আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি বলছিস? আচ্ছা ওকে ওকে, রিল্যাক্সে লাইভ করতে বলছে। আচ্ছা রিল্যাক্সে লাইভ করছি তো, চলে এসেছি পড়াশোনা করে। হরে কৃষ্ণ, আজ তো পুরো ভূতের মতো লাগছে। এই মা নাকের ইয়ে এখানে আসিস না, লাইভে আসবি না, লাইভে আসবি না, বাচ্চাদের আসতে নেই।
কেন?
কেন কোশ্চেন করবে না, বাচ্চাদের আসতে নেই।
মোবাইলে কেন? ওই তো ওই তো আমি দেখতে পাচ্ছি।
তুই একদম ওইখানে দেখিস, দেখ বাচ্চাদের এখানে আসবে না, কপিরাইট করবে।
এ আমার ভূতের মতো লাগছে ননু?
কই
এই একদম কমেন্ট করেছে ভূতের মতো লাগছে। আমি ভূত দেখছি, ভূত দেখছি।
আমি সাইড থেকে বলি,
একদম না, তোমার বলতে হবে না, যাও। তোমার পড়া করেছিস? টিউশনি করেছিস?
আজকে টিউশনি পড়ায়নি, আজকে পড়াতে আসেনি।
কেন? প্রথমবার প্রথমবার ভালো আছি, খুব ভালো আছি। ওকে, এইভাবে ভালো থেকো সারা জীবন, আর পাশে থেকো। আর ইউটিউব যতদিন আছে ততদিন তোমরা সকলে আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও এইভাবে, ঠিক আছে? আরে আমার নেটও শেষ হয়ে এসেছে, এক্ষুনি লাইভটা শেষ হয়ে যাবে। নেট শেষ হয়ে গেছে, লাইভটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক হতে হতে বন্ধ হয়ে যাবে। দেখ মামা আছে না?
মামা আসছে।
ও সোনা গো, কেমন আছো? তোমার এবার দেবো না এমন। মামা আসছে?
হুম হ্যাঁ আসছে।
মামা আসছে? কোথায় কোথায়?
হুম ওই তো রাস্তায় দেখলাম, শোনো।
না গো বৌদি, তোমাকে দেখ খুব সুন্দর। না না, ও না পুরনো বন্ধু, জানো, ও প্রথম থেকে আছে, ও এমনি আর কি মারছে এরকম।
হুম সত্যি কথা
হ্যাঁ সত্যি সত্যি সত্যি। ঋত্বিক, আমি ও বাবা রে,
সব কমেন্ট তো একদম চেঁচে দিয়ে চলে যাবো আমি মাত্র।
তোর কমেন্ট পড়তে বলেছি আমি? তো দেখতে বললাম কমেন্ট? যা এখান থেকে।
সাইড থেকে তো দেখতে পারি,
না, সাইড থেকে দেখতে হবে না,
আর এত দেখতাও দেখাও যাচ্ছে না।
নেট প্যাকেজ মেরে দেব,
মানে কি বলতে চেয়েছে বলো?
নেট মেরে দেখবে। শিখা, হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হাই কেমন আছো, তুমি কি ভালো আছো? কথা কেন কেন তুমি কি রাগ করেছো? হাই কেমন আছো, তুমি কি ভালো আছো?
কেমন আছো? তুমি কি ভালো আছো?
হাই কেমন আছো, তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
অত অত পেকে গেছে, পেকে গেছে, ন বছর বয়স, তাই তো?
হ্যাঁ
ন বছর, ক্লাস ফাইভ।
একটা কথা বলবো, আমি ফাইভ না থ্রি।
আমি বাংলাদেশ থেকে বলছি। ও ন বছর, ও সরি সরি, না তুই তোর মনে হয় তুই ফাইভে পড়িস।
শর্ট ফিগার মোয়ে মোয়ে।
তোর কেউ দেখলে বলবে তুই থ্রিতে পড়িস। গেঞ্জিটার কি অবস্থা করেছিস তুই?
ছ বছরে ওয়ান টু। পাশে কে? পাশে পাশে না, আমার ভাগনা। ও সে ও সে আয়না আছে ড্রেসিং টেবিলের ওখান থেকে দেখছে লাইভটা। এত পাকা ছেলে, মেসেজ গুলো দেখছে, বলছে সব বাজে বাজে মেসেজ করছে না মাঝে মাঝে, ও সে ঠিক দেখতে পেয়েছে। সর এখান, যা এখান থেকে।
মা গো টুরুলা।
আবার
একুশে জুন আমি বিদ্যানগর গার্লস গার্লস স্কুলে যাব, কেউ যাবে আমার সাথে?
হুম, তুই ব্যায়াম করবি আর তুই তোর সাথে হয়তো দেখি করবো। তোমার ছেলে লাইফে না, আমার ছেলে ছেলের মতো ভাগনা না, ওকে আস বাজি ফাটছে,
কে গো? বাজি না, আমার ভয় লাগছে, আমি এখানে আমি পালাচ্ছি।
বাজি। যা যা এখান থেকে যা।
বাজি না না না।
আশফল খেয়েছিস?
হুম,
খেয়েছি আশফল?
মামা নিয়ে গেল তো, ওটা চাটনি দিচ্ছে জন্য।
হ্যাঁ তো তো বাড়ি দিয়ে এসছি।
হ্যাঁ
যা যা, আবার মেসেজ দেখা যা।
আমি পরে নিয়েছি। ঝিমকা চিকা দিয়ে আর করবো না, কান্না। একটার দাম কত মাইমা এই Saint?
I love you so much, please.
Set to eight colour
আপনি আপনার কি are you are you single please to do you have husband? অবশ্যই। আর কি বার করছিস?
তাসিন তাসিন।
ওখানে ওষুধ আছে, ওই বাটিটায় ওষুধ আছে, ফেলে দিস না, ওই সাদা বাটিটায়।
সারা বাড়িটাই তো কোনো ওষুধ নেই।
তোমার মতো আমার কি ছোট আছে না কি ছোট আছে নাকি? কি বলছো বুঝতে পারছি না। তোমার মতো আমারও কি ছোট আছে আছি নাকি তোমার মতো? ও আচ্ছা।
আমার হাজব্যান্ড হবে।
Please answer me. M L S M L S do you have husband? আচ্ছা, প্লিজ অ্যান্সার মি। লাইক দিয়েছে একজন, thank you like. ও আচ্ছা, গোলক ধাঁধা, গোলক ধাঁধা লাইক দিয়েছে, thank you. Thank you বলবো না, আচ্ছা okay. You are single you or no? আরে বুঝতে পারছো না আমি সিঙ্গেল কি ডাবল? বুঝতে তো পারছো, বুঝতে পারছো না? দেখে কি মনে হচ্ছে? হুম, সিঙ্গেল কি ডাবল হয়ে গেছি? দেখতে কেমন লাগছে? দেখে কেমন লাগছে বলো সোনা, কিছু বলো না গো। কি বলবো তোমার না একদম তুমি দিনে দিনে খুব এ হয়ে যাচ্ছ একদম।
বজ্জাতের আঁটি হয়ে যাচ্ছে, বজ্জাতের আঁটি, বুঝলে? আমি যাচ্ছি, এই বলছি টিয়াদিকে বলছি, দাঁড়া, তুমি বজ্জাতের আঁটি হয়ে যাচ্ছ মাঝে মাঝে বলছি দিনে দিনে। You don't understand my question, please. You don't understand my question, please. Because কারণ you don't answer me if you are single. ও আচ্ছা, no no no, I know single নয়, ডবল হয়ে গেছি। তোমাকে ওখানে গন্ডগোল, তোমাদের ওখানে গন্ডগোল হচ্ছে দেখলাম। কোথায় গো দেখেছো গন্ডগোল কোথায় হচ্ছে? কোথায় গন্ডগোল হচ্ছে একটু বলো দেখি ঠিকানাটা। ও বৌদি তুমি কি করছো? রাজু জানা, এই তো গল্প করছি তোমাদের সঙ্গে। Delete the all of my mind district road. বাবা মশা মশা মশা। চুলটা কি শুকালো বাবা, এত অস্বস্তি হচ্ছে চুল খুলে, ভিজে চুল। স্নান করলাম সন্ধ্যাবেলা কাজ থেকে এসে, চুলটা ভিজে গেছে।
কি অবস্থা, সেরকম মেসেজ লিখেছে কত। আচ্ছা, তুমি অনেক সুন্দর বৌদি, তুমি কি করছো? করলাম, তুমি অনেক সুন্দর, ডিলিট আবার তুমি অনেক সুন্দর, পুরো পেতনি লাগছে, পেতনি লাগছে আজকে। তাই না, আমি পেতনি, ঠিক আছে, আমি বলিনি যে আমি সুন্দরী। হ্যাঁ আমি পেতনি, সারা জীবন পেতনির মতো হয়ে থাকতে চাই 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 চাই। বেবি বাজে বাজে। তুমি কোথায় থাকো? তোমার হাসিটা হেভি লাগছে। ও বাবা, আচ্ছা আচ্ছা। তোমার পিছনে বাঘ, আমার পিছনে টিকটিকি, তোমার পিছনে বাঘ। কই টিকটিকি কই? টিকটিকির সামনে আছে। ডন।